যে সংবিধানকে সতেরো বার আপনারা সংস্কার করেছেন, সেই সংবিধান কি আপনাদেরকে শান্তি দিতে পেরেছে? আপনাদেরকে নিরাপত্তা দিতে পেরেছে? আপনাদের মানবাধিকারকে সুরক্ষিত রাখতে পেরেছে? আপনাদের শিশু কন্যাদেরকে সুরক্ষিত রাখতে পেরেছে? এই সংবিধান আপনাদেরকে কোনোভাবেই শান্তি দিতে পারবে না, আপনাদের নিরাপত্তা দিতে পারবে না। কাজেই আমাদের কথা হচ্ছে এই জীবন ব্যবস্থাকে বাদ দেন, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠা করেন, তবেই আপনারা জাতি হিসাবে বাঁচবেন, ব্যক্তিগত হিসাবে বাঁচবেন আপনারা। হেযবুত তওহীদ এই কথা বলেই দেখে হিজবুত তওহীদের উপর উগ্রবাদীদের আক্রোশ। উগ্রবাদীরা চায় ইসলামের ভুল ব্যাখ্যা দিয়ে তারা মানুষের উপরে তাদের যেই মন মস্তিষ্কের উপর তারা যে একটা ইনফ্লুয়েন্স করে রেখেছে, সেই ইসলামটাকে তারা প্র্যাকটিস করছে এবং ফলে কি হচ্ছে, বহির্বিশ্বে বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক, একটা নেগেটিভ আইডিয়া চলে যাচ্ছে। ইসলাম শুনলেই এখন মানুষ ভয় পায়, ওরে বাবা ইসলাম বুঝি কোপাকুপি, ইসলাম বুঝি গলা কাটা, ইসলাম বুঝি খুন করা। কিন্তু না, এটা হচ্ছে আল্লাহর রসুলের ইসলাম না। আল্লাহ রসুল যে এই তৌহিদ এনেছিলেন, যে ইমানের কথা বলেছেন, যে জেহাদ তিনি শিক্ষা দিয়েছেন, যে সংগ্রাম তিনি করেছেন, যে কেতাল তিনি করেছেন, এই সব কিছুর মূল উদ্দেশ্য ছিল আল্লাহর দেওয়া বিধানকে প্রতিষ্ঠা করে পৃথিবী থেকে যাবতীয় অন্যায়কে দূরীভূত করে শান্তি প্রতিষ্ঠা করা। শান্তির আরবি নাম হচ্ছে ইসলাম, ইংলিশে বলা হয় পিস। আজকে হিজবুত তওহীদ এই কথাটাই বলছে। এই কোরআন নাজিল হয়েছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এই কোরআনের প্রতিটা কথা আল্লাহর কথা, এই কোরআনের প্রত্যেকটা হুকুম আল্লাহ দিয়ে দিয়েছেন, কিন্তু আজকে এই হুকুম আমাদের জীবনে বাস্তবায়িত হয় না। এই কোরআন দিয়ে আমরা আজকে বিচার ফয়সালা করি না, বিয়ে শাদীর ব্যাপারেও আমরা কোরআনের কথা মানি না। সুদকে হারাম করেছেন, সুদ খাচ্ছি, অথচ ব্যবসাকে করেছেন তিনি হালাল। আজকে ব্যবসার মধ্যে হচ্ছে সব রকমের দুই নম্বরই। দেনমোহর দিয়ে বিয়ে করতে বলেছেন, যৌতুক ছাড়া বিয়ে হয় না। অর্থাৎ প্রতিটা অঙ্গনে আজকে আল্লাহর বিধানকে আমরা প্রত্যাখ্যান করেছি। কিন্তু আপনারা প্রত্যাখ্যান করলে কি হবে? কিছু শ্রেণী আছে যারা এটার প্রত্যেকটা আয়াত মুখস্থ করেছে, অর্থ মুখস্থ করুক না করুক আয়াতগুলো মুখস্থ করেছে, করে এটা দিয়ে আপনার ওয়াজ করে, ওয়াজের মধ্যে এই কোরআনের আয়াতগুলো দিয়ে আপনাদেরকে মুখরিত করে, আপনাদের মনকে নরম করে দেয়, করে বান্ডেলে বান্ডেলে টাকা রোজগার করছে। এই কোরআন আজকে মানুষের জীবনে প্রতিষ্ঠিত নাই, নাই বলেই আজকে পৃথিবীতে এত অন্যায়, অবিচার, যুদ্ধ, রক্ত, বিদ্রোহ সব কিছুতে আজকে নিরীহ মানুষের রক্তে আজকে এই পৃথিবীর মাটি ভিজে গিয়েছে।
আমরা এই কথাই বলছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তৌহিদকে, এই ঈমানকে প্রতিষ্ঠা কিভাবে করেছেন এবং করার পরে সেই সমাজটা কিভাবে পরবর্তীতে চেঞ্জ হয়ে গেল। আমরা দেখেছি যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনার এই জীবদ্দশায় নবুয়ত পাওয়ার পরে তিনি আটাত্তরটা যুদ্ধ করেছেন। এই আটাত্তরটা যুদ্ধের লক্ষ্যই ছিল আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা। যখন তিনি এই কাজটা করলেন, এই সংগ্রামটা করলেন, যেই আরব ছিল অন্যায়ে নিমজ্জিত, যে আরবে নারীদের অধিকার ছিল না, যে আরবে বিয়ে শাদীর কোনো বালা ছিল না, যে আরবে সুদ চলতো, সেই আরবের সমাজটা রাতারাতি পাল্টে গেল। সেখানে এমন একটা নিরাপদ ব্যবস্থা প্রতিষ্ঠা হলো, এমন একটা শান্তি প্রতিষ্ঠা হলো যে মানুষ দরজা খুলে ঘুমাতো। নারীরা শত শত মাইল তারা স্বর্ণের অলংকার পরিহিত অবস্থায় যুবতী নারী হেঁটে যেত, তাদের মনের ভিতরে কোনো আশঙ্কা ছিল না। মাসের পর মাস কোর্টে কোনো মামলা হতো না। আজকে তো আমাদের বাংলাদেশে পঁয়তাল্লিশ লক্ষ মামলা খালি পেন্ডিং পেন্ডিং আছে, সেটার কোনো সুলা নাই। সেটার মধ্যে আড়াই লক্ষ শুধু নারী নির্যাতন মামলা, সাড়ে দশ হাজার নারী শুধু ধর্ষিতা হয়েছে এক বছরের মধ্যে। হিজবুত তওহীদের নারীরা এবং যে বোনেরা এসেছেন, আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে আল্লাহর এই কোরআনও আছে, রসুলের আদর্শও আছে। আপনারা এখন বীরাঙ্গনার বেশে আবির্ভূত হন, ঠিক সেইভাবে নিজেদের চরিত্রকে পাল্টাতে হবে যেভাবে আল্লাহ রসুলের নারীরা নিজেদের চরিত্রকে পাল্টেছিলেন। নারীরা রাসূলুল্লাহর সময় এমন ছিলেন, তারা জালেমের জুলুমের বিরুদ্ধে তারা সবসময় সোচ্চার ছিলেন, তারা সংগ্রাম করেছেন, তারা জিহাদ করেছেন। আজকে আপনাদেরও আবারও সেই ভূমিকায় অবতীর্ণ হতে হবে। আমি আজকে আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা রাসূলুল্লাহর উপরে অর্পিত এই নাজেল করা এই কোরআনকে, এই জীবন ব্যবস্থাকে পুনরায় মানুষের জীবনে প্রতিষ্ঠা করতে পারেন, যদি করেন, জীবন সম্পদ উৎসর্গ করে যদি করেন, শুধু বাংলাদেশের প্রেক্ষাপটটা আমি বলতে চাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া একা একটা যুবতী নারী নববধূ গায়ে স্বর্ণ অলংকার পরিহিত অবস্থায় সে যাবে, আল্লাহ এবং বন্য পশু ছাড়া তার কোনো ভয় মনের ভিতর থাকবে না। এমন একটা নিরাপদ সমাজ ব্যবস্থা ইনশাআল্লাহ কায়েম হয়ে যাবে, প্রতিষ্ঠিত হয়ে যাবে। আপনাদের উপরে অর্পিত দায়িত্বটা বুঝতে হবে, আপনাদের উপরে আল্লাহর দেওয়া সেই দায়িত্ব সেটা বুঝে মানুষের জীবনে এবং নিজের জীবনকে পাল্টানোর জন্য সর্বাত্মক সংগ্রাম করার জন্য এখন জেহাদে নামতে হবে। জেহাদ মানে কি? সংগ্রাম করা, প্রচেষ্টা করা, এই মানবরচিত জীবন ব্যবস্থাকে পাল্টে আল্লাহর দেওয়া সে জীবন বিধানকে প্রতিষ্ঠা করা, এটাই হচ্ছে জেহাদ। এই পুরো কনসেপ্টটা ওলট পালট হয়ে যাওয়ার কারণে আজকে আমরা আমাদের লক্ষ্য হারিয়েছি, এই পৃথিবীতে আগমনের উদ্দেশ্য হারিয়েছি, আমরা জাতিসত্তা হারিয়েছি, আমাদের স্বাধীনতা হারিয়েছি, আমাদের মানবাধিকার হারিয়েছি, আমাদের নিরাপত্তা হারিয়েছি। এক কথায় আজকে আমরা একটা পরাজিত, একটা গোলাম জাতিতে পরিণত হয়ে শুধু নিজের স্বার্থে, নিজের জান্নাতে যাওয়ার আশায় নামাজ, রোজা, হজ, যাকাত করে যাচ্ছি। কিন্তু ইমানবিহীন আমল আপনাকে জান্নাতে নিতে পারবে না। আগে ইমান আনেন, পরে আমল করেন, এবং এই আমলের সাথে আপনি সংগ্রাম করবেন আল্লাহ দ্বীনকে বিজয়ী করার জন্য। আমরা হেযবুত তওহীদ এই প্রচেষ্টাই করে যাচ্ছি। আমরা শালীনতার সাথে আমরা আল্লাহর দেওয়া বিধিবিধান মানদণ্ড মেনে নিয়ে মানুষকে সত্যের দিকে আহ্বান করছি। এই নারকীয় এই অবস্থা থেকে পরিত্রাণ পেয়ে শান্তিপূর্ণ একটা পরিবেশে যাওয়ার জন্য। এই কাজ করা মোটেও সহজ না, এবং আমাদের নারীদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা করা হয়েছে, তাদেরকে সবসময় মানে একটা অসম্মান করার চেষ্টা করা হয়েছে। কেন তুমি মেয়ে মানুষ হয়ে কেন বাইরে আসবা, তুমি ঘরের মধ্যে থাকো, তুমি ইবাদত বন্দেগী করবা। কিন্তু আল্লাহ যে কোরআনে বলেছেন কেতাল করো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সমাজ থেকে ফিতনা দূরীভূত না হয়, সেই আয়াতের আজকে অপব্যাখ্যা দিচ্ছে নারীরা বাইরে গেলে ফিতনা হবে, তো নারীরা ভিতরে থাকুক। আমাদের এই বোনেরাও তাদের নিজের জীবনকে বাজি রেখে আপনাদের কাছে যাচ্ছেন এবং সবাইকে সত্যের দাওয়াত দিচ্ছেন। তারাও কিন্তু অনেক প্রতিবন্ধকতার শিকার হচ্ছেন। গতকালকে শরীয়তপুরে আমাদের চারজন বোন তারা এরকম বই বিক্রি করছিল। নিশ্চয় সেই বইগুলো আপনারাও পেয়েছেন, যেটা দাওয়াত পেয়ে আজকে আপনারা আমাদের কাছে এসেছেন। বই দিচ্ছিল, সেখানে কিছু ধর্ম ব্যবসায়ী, কিছু উগ্রবাদরা উগ্রবাদীরা তারা মানুষদেরকে ডাকলো, মিডিয়া ডেকে তাদেরকে একটা আক্রমণ করার চেষ্টা করলো। আক্রমণ করার চেষ্টা করলো কি বলে, প্রথম বললো হেযবুত তওহীদ নিষিদ্ধ, যেটা কিনা একেবারে একেবারে একটা ভুয়া কথা। দ্বিতীয় কথা বললো কি হিজবুত তাহরির, অর্থাৎ দুই রকমের কথা বললো। কিন্তু মানুষ কিন্তু এখন দেখেছেন পাঁচই আগস্টের পরে মানুষ কিন্তু এত যাচাই বাছাই করে না, কি হচ্ছে শুনে সবাই হুমড়ি খেয়ে পড়ে। আপনারা যতই চেষ্টা করেন হিজবুত তওহীদের এই আলোকে নিভিয়ে রাখার জন্য, ইনশাল্লাহ পারবেন না। আমি আবারও বলছি, পারবেন না। কেন? কারণ হেযবুত তওহীদ আল্লাহর মনোনীত দল। পৃথিবীর আর কোনো মুসলিম দল, কোনো ইসলামিক দল আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করার জন্য দাঁড়ায় নাই। ভালো করে শুনে রাখেন উগ্রবাদীরা, আপনারা জেনে রাখেন, হেযবুত তওহীদের ইমাম আল্লাহর মনোনীত ইমাম। এই ইমামের পথ রুদ্ধ করবে পৃথিবীর এমন কোনো শক্তি নাই। তোমরা লাঞ্ছিত হবে, তোমরা অপমানিত হবে, তোমরা অপপ্রচার করছো, তোমরা মিথ্যাচার করছো, তোমরা মানুষের মাঝে আমাদের ব্যাপারে ভুল মেসেজ দেওয়ার চেষ্টা করছো, তোমরা অপমানিত হবে, তোমরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের উদ্দেশ্য অনেক বড়, আমাদের আদর্শ অনেক ভার। এই আদর্শ নেয়ার জন্য স্থির মস্তিষ্ক লাগে, একটা পিসফুল মাইন্ড লাগে, একটা প্রশান্ত আত্মা লাগে। প্রত্যেকটা কথা পবিত্র কথা, এখানে কোনো চটকদার কথা শুনবেন না। আজকে একটা দুই, কালকে আরেকটা কথা। হিজবুত তওহীদের স্টেটমেন্ট, হিজবুত তওহীদের বক্তব্য, হিজবুত তওহীদের আদর্শ তিরিশ বছর আগে যা ছিল তিরিশ বছর পরেও আছে, তিনশো বছর পরেও কেন তিন হাজার বছর পরে একই থাকবে ইনশাআল্লাহ।
যে মহান কাজ করতে নেমেছি, আমরা জানি আমাদের কিছুই থাকবে না। আমার বাবা যিনি এই আন্দোলন প্রতিষ্ঠা করেছেন তিনি বলেছেন একটা কথা, যার গায়ে কোনো কাপড় নাই তার আবার কোনো পকেট মারের ভয় আছে? আমরা আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের সব কিছু আল্লাহর কাছে কোরবান করার জন্য প্রস্তুতি নিয়েছি। আমাদের ইনশাআল্লাহ আল্লাহ নিয়ত দেখছেন, কাজেই আমাদের পিছপা হওয়ার কোনো সুযোগ নাই, কোনো কারণও নাই, কোনো নিয়ত নাই, কোনো অভিপ্রায়ও নাই। এই কাজটাই করে যাচ্ছি। এবং আমাদের হিজবুত তওহীদের নারীরা প্রত্যেকটা কাজে আলহামদুলিল্লাহ, এই যে আজকে প্রচলিত ইসলামে যে নারীদেরকেও বাক্সবন্দি করা হয়েছে, তার বিপরীতে হেযবুত তওহীদ নারীদেরকে শালীনতার সাথে এগিয়ে নিয়ে আসছে। মমিন হইতে হলে আমার জেহাদ করতেই হবে, জীবন সম্পদ দিতেই হবে, সেই জন্য নারীরাও কিন্তু সেইভাবে আলহামদুলিল্লাহ প্রস্তুতি নিয়েছিল। তো আমাদের এই যে ভদ্রতার সাথে, শালীনতার সাথে তারা সর্ব অঙ্গনে কাজ করছে, আমি এটা চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, গর্বের সাথে বলতে চাই, আমি এটা একটা আত্মবিশ্বাস নিয়ে বলতে চাই, আজ পর্যন্ত হিজবুত তওহীদের একটা ছেলে দ্বারা, একটা মুজাহিদ দ্বারা, একটা ভাই দ্বারা আমাদের একটা বোনেরও ওড়না টানাটানির ঘটনা কোথাও হয় নাই। এটা একটা বড় আমাদের প্রাপ্তি, এটা আমাদের গর্ব করার বিষয়। যেখানে তোমরা নারীদের বাইরে গেলে ফেতনা হবে এই কথা বলে নারীদেরকে প্যাকেট বন্দি করছো, প্যাকেট বন্দি করেও তো তোমরা তোমার তাদেরকে নিরাপত্তা দিতে পারছো না, তাদের তো সেই ধর্ষিত হতেই হচ্ছে। অথচ হিজবুত তওহীদের নারীরা আলহামদুলিল্লাহ এই ভাইদের কাছে সেইভাবে নিরাপদ, যেইভাবে তারা তাদের নিজেদের স্বামীর কাছে, তাদের সন্তানের কাছে, তার ভাইয়ের কাছে সে নিরাপদ আছে। এটাই হচ্ছে ব্যালেন্স, এটাই হচ্ছে ওয়াসাতা, এটাই হচ্ছে আল্লাহর দেওয়া বিধি বিধান মান্য করে জীবন পরিচালিত করলে এটাই হচ্ছে সুফল, এটাই হচ্ছে বরকত। এবং আল্লাহর এই জীবন বিধানকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের হিজবুত তওহীদের প্রত্যেকটা নারী পুরুষ যেন সবসময় প্রথম কাতারে থাকে এই দিনকে প্রতিষ্ঠা করার জন্য ইমামের নির্দেশে। আপনাদের আল্লাহ সেই হেদায়া দিক, এই ইমানটা বোঝার জন্য আকীদাটা ক্লিয়ার করে দিক, আপনাদেরকে এই সৎ পথে, এই সত্য পথে পরিচালিত করার জন্য সাহস, শক্তি সব কিছু দিক, এটাই আমি দোয়া করি। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন একইভাবে আল্লাহর এই হুকুম বাস্তবায়ন করার জন্য নিজের সব কিছু ইনশাআল্লাহ কোরবান করতে পারি। আমার আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।